সেদিন সময়টা ছিল 11টা 48। আর কিছুক্ষণ পরেই আমার জন্মদিন। ফোনটা হাতে নিয়ে বসে আছি একজনের আশায়, সে তার কাছ থেকে প্রথম উইশটা আমি পাব। ঘড়িতে তখন 12টা 35 বাজে। একটা কল এলো, খুব বেশি খুশি হয়ে গেলাম। ভাবলাম সে কল করেছে, কিন্তু না, আমার একটা বন্ধু কল করে আমাকে উইশ করলো। কথাটা ভেবে মন খারাপ হয়ে গেল, চোখের কোণায় ছিটাফোঁটা জল অনুভব করলাম। তারপর অপেক্ষা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। হঠাৎ ঘুম ভেঙে যাওয়ায় তাড়াতাড়ি করে উঠে ফোনটা চেক করেছি যে সে হয়তোবা অনেক কল মেসেজ করেছে, কিন্তু আমার এই আশাটা আর পূর্ণ হলো না। বেলা তখন 11টা 35 বাজে। হঠাৎ তার কল ধরতেই আমাকে বলল, আমি একদম ভুলেই গিয়েছিলাম, আর রাতে তো আমি ঘুমিয়েছিলাম। তখন বলল, হ্যাপি বার্থডে, তো বলো তোমার কি গিফট লাগবে? কথাটা শুনে অজান্তেই চোখ দিয়ে জল ঝরে পড়ল। বাড়ির সবাই উইশ করলো, বন্ধু বান্ধবী সবাই, কিন্তু এদিকে যার কাছ থেকে প্রথম উইশটা আশা করেছিলাম তার মনেই ছিল না। এটাই আসলে বাস্তব সত্যি কথা। যার জন্য যার অপেক্ষা, যার ভালো লাগা ভালোবাসা, সে কদর করতে জানে না। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না।